আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজ বিকালে ঠিক সন্ধ্যার আগ মুহূর্তে চলে গিয়েছিলাম সাতক্ষীরার মিঠামইন কামালকাটি। এই জায়গাটা অপরূপ সৌন্দর্য, দুই সাইডে ঘের এবং রাস্তাটা খুব জোস। আর একটু বেশি পানি হইলে, বর্ষা হইলে পানি উঠে যাবে, তখন রাস্তাটা অনেক সুন্দর দেখায়। রাস্তার উপরেও পানি চলে আসে এবং এই জায়গাটার ভিউ অনেক সুন্দর। যতদূর চোখ যাবে ঘের আর ঘের, ওই পাশে নদী। আর একটু সামনে যাইতে না যাইতেই দুই সাইডে বাবলা গাছ। এখানে এসে প্রেম করার মজাটাই আলাদা। আপনারা চলে আসবেন গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, চলে আসবেন হাজব্যান্ড ওয়াইফ, চলে আসবেন ফ্রেন্ড, বেস্ট ফ্রেন্ড অ্যান্ড চলে আসবেন বন্ধু বান্ধব সবাই। এটা অনেক সুন্দর একটা জায়গা সাতক্ষীরা কামালকাটি। লোকেশনটা
কোনায় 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 কোনায়।
ব্যাংদা বাজার পার হয়েই
কয় মিনিট হলো?
বাম দিকে চলে আসলো কামালকাটি, আর ডান দিকে চলে গেল
1 মিনিট 30 সেকেন্ড।
ও,
বসুখালীর রাস্তা। এই রাস্তাটা অনেকেই চিনেন না।
তুমি এবার নিচে নামাও, ওরকম উপরে ধরে রেখেছো সব।
এই
হুম।
নিচে নামাও, নিচে নামাও, এইদিকে এইদিকে।
রাস্তাটা দিয়ে আবার সামনে বসুখালীতে যাওয়া যায়। এটা আমার অনেক ফেভারিট রাস্তা। আমি মন চাইলে, টাইম পাইলে, সুযোগ পাইলেই, সময় থাকলে এখানে চলে আসি। এখানে আমি অনেকবার গিয়েছি, দিনে, সকালে, ভোরে, রাতে, কাজে অকাজে ঘুরতে। এটা আমার একটা ফেভারিট রাস্তা। আমরা আজ ঠিক সন্ধ্যার আগ মুহূর্তে গিয়েছিলাম, এই জন্য খুব একটা ছবি টবি তুলে নাই, টাইম ছিল না।
হুম।
তারপরেও রাস্তার ভিউ, দুই সাইডে বাবলা গাছ অ্যান্ড দুই সাইডে ঘের, এটা দেখলেই গ্রামের সৌন্দর্য মনোমুগ্ধকর, নিজেকে হারিয়ে ফেলানো যায়, একটা রিফ্রেশমেন্ট চলে আসে, রিল্যাক্স লাগে, চিল মুডে থাকা যায়। আমার এই সব গ্রামের রাস্তাগুলো খুবই ভালো লাগে, খুবই প্রিয়। আমি সুযোগ পাইলেই খুঁজতে থাকি এত সুন্দর রাস্তা কোথায় কোথায় আছে।
আমার ফেসটা ওই সাইড দিয়ে, আমার ফেস নাও, গাড়ির রিটার্ন নাও,
হুম, আবার ফেসের সাইড নিচ্ছি।
আর আমি আগেই বলেছি, এত সুন্দর রাস্তা উপভোগ করতে হলে,
গাড়ির রিটার্ন নাও, বাম সাইড ফেস নাও।
হুম।
প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে হলে সাতক্ষীরা চলে আসতে হবে,
কয় মিনিট?
3 মিনিট।
ঠিক আছে,
হ্যাঁ,
প্রেম করতে হবে, না হয়
আচ্ছা হোক, সমস্যা নেই।
অফ করে দেবো।
বিয়ে করতে হবে।
না না,
সাতক্ষীরা জেলাতে চলে আসতে হবে, তাহলে এইগুলোর ফিল নেওয়া যাবে। না হলে দূর থেকে এগুলো দেখতে হবে আর আফসোস করতে হবে। সাতক্ষীরা এমন একটা জেলা যে একবার এখানে আসে আর ফিরে যাইতে চায় না। পুলিশ, বিডিআর, আর্মি, র্যাব এরা তো সাতক্ষীরাতে আসলে আর ব্যাক যায় না, সাতক্ষীরাতেই বসবাসের জন্য থেকে যায়। সাতক্ষীরা না শহর না গ্রাম। আর আজ ওয়েদারটা ছিল জোস, আকাশটা ছিল খুব সুন্দর। সব মিলায় একটা বেস্ট ট্যুর ছিল আজকে সাতক্ষীরার মধ্যে, খুবই মজাদার অ্যান্ড লোভনীয়। এমন ওয়েদার অ্যান্ড এমন টাইমে আমার ঘুরতে খুবই ভালো লাগে, আর আমি সুযোগ পাইলেই ঘোরা শুরু করি। আর ফেভারিট জায়গাগুলো তো মিস করি না, বারবার এগুলাতে যাই, নিজেকে হারিয়ে ফেলি প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে। আপনারাও আসবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।